Sujan number 1 Bangla Shayari দেখতে থাকুন আমাদের ভিডিওটি। কতদিন একা থাকবো, তোমায় বিয়ে করে একটি সুন্দর জীবন দেব। ছায়া হয়ে পাশে থাকবো, তোমার সুখে দুঃখে আমি সারা জীবন থাকবো। প্রথম দেখায় তোমায় চেয়েছি, তোমাকে আমি অনেক ভালোবেসে ফেলেছি। লাল শাড়িটা পরে আসবে, আমার চোখে তোমায় অনেক সুন্দর লাগবে। ঘরে আমার মন লাগে না যেদিন তোমার সঙ্গে আমার কথা হয় না। মনটা আমার ছটফট করে, তোমায় পটানোর আমার ভীষণ ইচ্ছে করে।
তোমার মুখের ওই বাঁকা হাসিটা দাও যদি আর কিছু।
তো আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওটিকে একটা লাইক করে দিও, আর কমেন্ট অবশ্যই জানিয়ে দিও তোমাদের ভিডিওটি কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করে দিও, আর আমাদেরকে কমেন্ট অবশ্যই জানিয়ে দিও গুড ভিডিও বা নাইস ভিডিও করে। আর চ্যানেলটিকে অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে নিও। তোমাদের লাইক আর কমেন্টে আমাদেরকে মোটিভেট করে এমনি ভিডিও বানানোর জন্য। তাই আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে পারো। তাই তাদের জন্য আমরা আরও নতুন নতুন শায়রি ভিডিও তোমাদের জন্য বানিয়ে দেবো। তো thank you, ধন্যবাদ এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও। Thank you.